হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা মাখা রেসিপি শেয়ার করব। তো যারা কুমড়ো খাও না তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। তাদের তো আমি বলে দিলাম অবশ্যই ভালো লাগবে, তাদেরও খেতে ভালো লাগবে, ইভেন তারাও বারবার বলবে এটা বানাতে। তো দেখো, তার জন্য আমি কি করেছি, কড়াইতে সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেল নিয়ে নিলাম। এখন কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। এইরকমভাবে কুমড়োটা মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এরকমভাবে কুমড়ো মাখা করে খাও আমাকে জানিও। আমি কিন্তু মাঝে মাঝে এরকম করে খাই, যখন কুমড়োর তরকারি খেতে ভাল লাগে না তখন এরকমভাবে কুমড়োটা মেখে খাই, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো এখন দেখো, ওই তেলের মধ্যেই আমি কতগুলো রসুন ভেজে নিচ্ছি। রসুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। যারা কুমড়ো খাওনি তারাও একবার এটা অবশ্যই খেয়ে দেখো, আশা করি তাদেরও খুব ভালো লাগবে। তো দেখো, এখন ওই তেলের মধ্যে আবার আমি খানিকটা পেঁয়াজ কুচি ভেজে নেব। যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না তখনও তুমি এরকমভাবে মাখা করে খেতে পারো খুব সহজভাবে। তো দেখো, এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। এখন এর মধ্যে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে। দেখো, দিয়ে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি কুমড়োগুলো কেটে রেখেছি, দেখো লম্বা লম্বা করে কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়ে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে আর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 6-7 মিনিট মতো ইয়ে করলেই দেখবে কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, কারণ কুমড়োগুলো খুব পাতলা পাতলা কাটা ছিল। এরকম একটু ভেজে নেবো লাল লাল করে। তারপরে এটাকে একসাথে দেখো আমি উঠিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। দেখো লঙ্কাগুলোকে আমি একটু মেখে নিচ্ছি আগে নুন দিয়ে। সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। এটা দিয়ে গরম ভাত এত ভালো লাগে না, খুবই ভালো লাগে। যারা খাও তারা নিশ্চয়ই জানো। তো দেখো এটা আমার হয়ে এসছে। একটু ভালো করে মাখতে হবে চটকে চটকে, যেন গোটা গোটা না থাকে কুমড়োগুলো। একটু ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে।
তো দেখো এটা আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের যদি এই সহজ রেসিপিটা ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করো। দেখেছো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো আজকের মতো টাটা।